টলিপাড়ায় ফের ঝড়, মাত্র দু মাসেই নতুন সিরিয়াল বৃন্দাবন বিলাসিনী ছেড়ে দিলেন অভিনেত্রী তুলিকা বসু। প্রশ্ন একটাই, কেন এমন সিদ্ধান্ত? কি এমন ঘটল যে উনতিরিশ বছরের অভিজ্ঞ এক অভিনেত্রী বললেন, আমি আর এই ইন্ডাস্ট্রিতে থাকতে পারবো না? দীর্ঘ আট মাস কাজ ছিল না তুলিকার। অবশেষে সান বাংলার নতুন সিরিয়াল বৃন্দাবন বিলাসিনী দিয়েই কামব্যাক করার কথা ছিল তার। মা কালীর এক ভক্তের চরিত্রে দেখা যাওয়ার কথা ছিল অভিনেত্রীকে, কিন্তু সিরিয়াল শুরু হওয়ার মাত্র দু মাসের মধ্যেই হঠাৎ করেই সেই চরিত্র ছেড়ে দিতে বাধ্য হলেন তিনি। এবার প্রশ্ন উঠেছে, বাধ্য হলেন নাকি বাধ্য করা হলো? তুলিকা নিজের মুখেই জানিয়েছেন, প্রথম দিকে প্রতিশ্রুতি ছিল মাসে টানা পঁচিশ দিন কাজ করবেন, কিন্তু পরে হঠাৎ করে সেটি কমে দাঁড়ায় মাত্র বারো দিন। তারপর শুরু হলো ডেট নিয়ে টানাটানি। অভিনেত্রী যাত্রার কাজও করতেন, আর প্রথম থেকেই সব পরিকল্পনা মেনে ডেট ঠিক হয়েছিল, কিন্তু তারপরেও প্রোডাকশনের টিম হঠাৎ সমস্যার অজুহাত দেখাতে শুরু করে। তুলিকার কণ্ঠে ক্ষোভ, একটা চরিত্রকে আমরা অভিনয় শিল্পীরা নিজের মতো করে গড়ে তুলি, কিন্তু যখন হঠাৎ করে সেই চরিত্র থেকে সরিয়ে দেওয়া হয় তখন সেটা খুবই কষ্টের। তার আরও বক্তব্য, প্রথমে যেভাবে চরিত্রের কথা বলা হয়েছিল পরে সেটা সম্পূর্ণ বদলে ফেলা হয়। তবুও সবকিছু মানিয়ে নিতে চেয়েছিলেন তিনি, কিন্তু বারবার ডেট নিয়ে সমস্যার কারণে শেষমেশে তিনি নিজেই সিদ্ধান্ত নেন সিরিয়াল থেকে সরে দাঁড়াবেন। আর এখানেই আসে সেই ভাইরাল বক্তব্য, আমি রাজনীতি বুঝি না, আমি কাউকে বোঝাতে পারবো না, এই ইন্ডাস্ট্রি এখন আমার কাছে ভীষণ অচেনা। উনত্রিশ বছরের দীর্ঘ কেরিয়ারে যিনি কৃষ্ণকান্তের উইল, রক্তকরবী, পরিণীতা, চুনিপান্না, মিশর রহস্যর মতো অসংখ্য কাজ করেছেন, সেই অভিনেত্রী আজ বলছেন যত তাড়াতাড়ি সম্ভব চলে যাওয়াই ভালো। এই কথাতেই যেন ঝরে পড়ছে এক শিল্পীর মনের যন্ত্রণা। টলিপাড়ার এই রাজনীতির জাল কতটা গভীর, অভিজ্ঞ শিল্পীরাও যখন হারিয়ে যাচ্ছেন তখন নতুন শিল্পীদের ভবিষ্যৎ কী হবে? এই প্রশ্নই আজ ঘুরছে সোশ্যাল মিডিয়ার প্রতিটি কোণে। আপনি কি ভাবেন, সত্যিই কি ইন্ডাস্ট্রির রাজনীতি দিনে দিনে বাড়ছে? কমেন্টে জানান আপনার মতামত। আর গসিপ গ্যালারির সঙ্গে থাকুন এমন আরও চমকে যাওয়া গসিপ আপডেটের জন্য।